सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বর্ণালী, আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি বিনোদন ভাইয়ের অনুষ্ঠানে। আসলে আমাদের পটুয়াখালীর গর্ব, আমাদের সবার প্রিয় বনিয়ামিন ভাইয়ের বিনোদন ভাই পেজে 1 মিলিয়ন ফলোয়ার হওয়া উপলক্ষে ভাইয়া এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল আর আমাদের সবাইকে সেখানে ইনভাইট করেছে। তো সেখানে এসে দেখলাম যে সবেমাত্র সাজসজ্জার কাজ চলছে, তো এখনো বিনোদন ভাই আমাদের মাঝে এসে পৌঁছায়নি। তো ডেকোরেশনের কাজ হয়ে যাওয়ার পরপরই দেখলাম যে অনেক বড় একটা কেক নিয়ে এসেছে আর বিনোদন ভাইয়ের 1 মিলিয়ন আর দুইটা প্লে বাটন হাতে নিয়ে ছবি দিয়ে ডেকোর করা কেকটা এত সুন্দর ছিল। আর কেকটা স্পন্সর করেছে চাইপাই রেস্টুরেন্ট। তো এখানে একটু সময় অতিবাহিত হওয়ার পরপরই দেখলাম যে বিনোদন ভাই চলে এসেছে আর সাথে চলে এসেছে তার অনেক অনেক ভক্ত শুভাকাঙ্ক্ষীরা। আর বিনোদন ভাই যেহেতু আমাদের পটুয়াখালীর ছেলে, অবশ্যই সে আমাদের পটুয়াখালীর জন্য একটা অ্যাচিভমেন্ট। আমাদের পটুয়াখালীটাকে সে রিপ্রেজেন্ট করে, আমাদের বরিশালটাকে সে রিপ্রেজেন্ট করে। তো মুগ্ধ সোনার হাতে এখানে কে যেন একটা বেলুন ধরিয়ে দিল, সে তো মহা খুশি। তো এরপর দেখলাম যে সুমি আপু এসেছে। তো সুমি আপু আমার মুগ্ধ সোনাকে কোলে নিয়ে একটু আদর করার চেষ্টা করলো, কিন্তু আমার মুগ্ধ সোনাটা তো কারো কাছে যেতে চায় না, সে আসলে মা ভক্ত ছেলে, কিন্তু তারপরও আপু একটু আদর করে কোলে নিল। তো মুগ্ধ সোনাও তার কাছে বেশ কিছুটা সময় ছিল। তো এরপর চলে আসলো আমাদের পটুয়াখালী নিউজ। তো সেখানে আমার একটু ছোট ইন্টারভিউ নিল, তো আমার কাছে খুব ভালো লাগলো ইন্টারভিউ দিয়ে। তো এরপর মুগ্ধ সোনা একটু কান্নাকাটি করছিল, তাই তার বাবা তাকে নিয়ে একটা রিক্সার উপরে বসিয়ে দিল। তো এরপর ইশরাত আশা আপুর সাথে দেখা হয়ে যায়, আপু খুবই ভালো মানুষ। তো তার সাথে অনেক অনেক গল্প এবং কথা বললাম, খুবই ভালো লাগলো। তো মুগ্ধ সোনার খাওয়ার সময় হয়ে গেছে, সে খাওয়ার জন্য আসলে কান্নাকাটি করছিল, তাই তার বাবা তাকে খাইয়ে দিচ্ছিল। তো তারপর আমাদের এই যে প্রিয় ভাই চলে আসলো, সে আমাকে একটা ধাঁধা জিজ্ঞেস করেছিল। ধাঁধার উত্তরটা সহজ, কিন্তু ক্যামেরার সামনে দাঁড়িয়ে না আমি নার্ভাস হয়ে গিয়ে ধাঁধার উত্তরটা দিতে পারিনি। তো এরপর বিনোদন ভাইকে ফুল দিয়ে শুভকামনা জানালাম। তো এরপর শুরু হয়ে গেল সেই মাহেন্দ্র খন কেক কেটে আসলে সেলিব্রেশন। তো এখানে এত এত মানুষ এসেছিল আর আমাদের সাথে যেহেতু ছোট বেবি ছিল, তাই সামনে থেকে ভিডিও আমরা করতে পারিনি। আপনাদের ভাইয়া স্ট্যান্ড দিয়ে অনেক উপর থেকে যতটুকু পেরেছে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছে। তো এখানে সারাটা বিকেল আমরা সত্যি অনেক মজা করেছি। আর বিনোদন ভাইকে নিয়ে কি বলবো, তার এই অ্যাচিভমেন্টে আমরা অনেক অনেক খুশি এবং ভবিষ্যতে আরো বড় সাফল্যের জন্য বিনোদন ভাইয়ের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। এগিয়ে যান আরো বহুদূর এবং আমাদের পটুয়াখালীকে সারা বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করুন। আর আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা, আমাদেরও স্বপ্ন বহুদূর যাওয়ার, আমাদের পাশে থাকবেন এবং আমাদের অনুপ্রেরণা দিবেন। আপনাদের অনুপ্রেরণায় আমরা এগিয়ে যাব। যাই হোক, এরপর কেক কাটা শেষ হয়ে গেল, সবাই মিলে এখানে বিনোদন ভাইকে কেক খাইয়েছিল। আর এরপর সবার ভেতরে কেকটা ভাগ বাটোয়ারা করে দেওয়া হলো, আমিও একটু পেয়েছিলাম, তো কেকটা খেলাম। চাইপে রেস্টুরেন্ট এই কেকটা স্পন্সর করেছিল, কেকটা ছিল ভীষণ মজা। তো এরপর দেখলাম আস্তে আস্তে লোকজন একটু কমতে শুরু করলো আর সবাই মিলে বিনোদন ভাইয়ের সাথে ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়লো। তো এর মধ্যে চলে এসেছিল আমাদের পটুয়াখালীর খুবই সুন্দরী কিউট কবিতা ব্লগার আর ফারহান। কবিতা ছোট্ট একটা মেয়ে, কিন্তু খুবই কিউট, আমার ওকে খুব ভালো লাগে। তো এরপর দেখলাম যে মিষ্টি বিতরণ চলছে, তো মিষ্টির বাটিটা আমাদের সামনেও আসলো। তো এরপর আমরা বিনোদন ভাইয়ের 1 মিলিয়ন সেলিব্রেশনের মিষ্টিটা খেলাম। তো এরপর দেখলাম যে সবাই মিলে বিনোদন ভাইকে একদম উপরে তুলে ফেলেছে। তো অল্প একটু ভিডিও শুট নিতে পেরেছি। তো এরপর বিনোদন ভাইয়ের সাথে কথা বললাম, সে আসলে অনুপ্রেরণামূলক অনেক কথা বলেছে যে আসলে কন্টিনিউ করতে হবে, যত যাই হোক না কেন থামানো যাবে না। একবার যখন এই প্রফেশনে ঢুকে পড়েছেন কন্টিনিউ করে যেতে হবে। বাচ্চা, সংসার সবকিছু সামলে আসলে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছিল। ভাইয়া বলছিল এত কিছু করে আপনি এই প্রফেশনটা যদি ধরে রাখতে পারেন ইনশাল্লাহ অনেক দূর আগাতে পারবেন। তো এরপর বিনোদন ভাইয়ের সাথে অনেক অনেক কথা বলে চলে আসলাম এই পাশে। তো এখানে এসে ফারহান আর কবিতার সাথেও অনেকক্ষণ গল্প করলাম। খুবই কিউট একটা মেয়ে, আর এতটা পরিমাণে মিশুক মেয়েটা। মুগ্ধ সোনাকে কোলে নিয়ে আদর করার চেষ্টা করলো, কিন্তু আমার মুগ্ধটা তো নাছোড়বান্দা, সে মা ছাড়া কারো কোলেই যাবে না। তারপরও ও চেষ্টা করলো আদর করার, কিন্তু সে ভ্যা ভ্যা করে কান্না জুড়ে দিল। যাই হোক, ফারহান, কবিতা ওদের সাথে সারাটা বিকাল খুব সুন্দরভাবে কাটালাম। তো এরপর দেখলাম যে অনেকগুলো বাইক রেডি করা হচ্ছে, তারা শোডাউনে বের হবে। তো এরপর একটা ভাইয়া চলে আসলো আমাদের ধাঁধা জিজ্ঞেস করার জন্য। তো প্রথমেই সে কবিতাকে একটা ধাঁধা জিজ্ঞেস করলো, তো কবিতাও ইজি ভাবে ধাঁধাটা পারলো। তো এরপর আমাকেও একটা ধাঁধা জিজ্ঞেস করলো, আমিও খুব সুন্দরভাবে উত্তর দিলাম। তো এরপর ভাইয়াটা আমাদের দুজনকে চকলেট দিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।